ভারত বাংলাদেশের একাধিক সীমান্তে উত্তেজনার আবহে বিএসএফ ও বিজিবির বৈঠক বেনাপোলে। ভারত বাংলাদেশ সীমান্তের বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে বৈঠক করলেন বিএসএফ। বৃহস্পতিবার এই বৈঠক করতে উত্তর 24 পরগনা জেলার পেট্রাপোলে উপস্থিত ছিলেন বিএসএফ এর সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি মনিন্দ্র সিং পাওয়ার। এই দিন তিনি পেট্রাপোল বন্দরে সকাল 11টায় আসেন, তারপর বাংলাদেশের বেনাপোলে যান। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে সমন্বয় বৈঠক চলে প্রায় 2 ঘন্টা। এরপরে পেট্রাপোল সীমান্তের বিএসএফ ক্যাম্পে ভারতীয় আধিকারিকদের সঙ্গে প্রায় 30 মিনিট বৈঠক সেরে তিনি কলকাতার উদ্দেশ্যে ফিরে যান। আইজি বলেন, এটা একটি নিয়মমাফিক মিটিং। বিজিবির ডাকে বেনাপোলের এই মিটিং হয়। ওখানে বিজিবির উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। দুই দেশের বিভিন্ন ইস্যু নিয়ে কথোপকথন হয়। সীমান্তে বিএসএফ সদা প্রহরায় আছে, সীমান্তে কোনো সমস্যা নেই। যদিও বর্তমানে ভারত বাংলাদেশ সীমান্তের বিভিন্ন জায়গায় উত্তেজনা ছড়াচ্ছে জানিয়ে ক্ষোভে ফুঁসছে এপারের সাধারণ মানুষ। সূত্রের খবর, সীমান্তে কাঁটাতার বসাতে বর্ডার গার্ড বাংলাদেশের বাধার সম্মুখীন হচ্ছে বিএসএফ। এই বিষয় নিয়েও আলোচনা হয় বর্ডার গার্ড বাংলাদেশের আধিকারিকদের সঙ্গে।
Call of the BGB officers, and we had gone there on the other side in the BOP Benapole and interacted with the senior officers of BGB, and all kinds of issues were discussed in a very nice atmosphere. And it was just a casual meeting and a regular meeting that we hold with our counterparts. The company commanders hold at their level, the unit commanders hold at their level, the sector commander hold at their level, and the IG level also hold meetings on regular intervals at their level.